আজকে 27,000 টাকা দামের ফ্রিজ ভাই, আজকে 21,000 টাকা, 21,800 টাকা দিয়ে দিন ভাই।
কি
ভাই অগ্নি অফার চলতেছে ভাই, খালি সেল হইতাছে ভাই, লাভ নাই ভাই।
রে শাকিল ভাই, দোকানে তো মাল সামানাতে ভরে ফেলাইছেন।
ও আকাশ ভাই, হ্যাঁ ভাই, মালের অভাব নাই ভাই, ঈদ উপলক্ষে ভাই মাল দিয়ে কুলাইতে পারতেছে না ভাই, এটি মাল দেখতেছেন ভাই, এটি একটু থাকবো না ভাই।
কি কোন ভাই?
আর ভাই একদিন দিয়ে কুলাইতে পারি না ভাই, এটি মাল তো ভাই কিছুই না, মনে করেন ঈদ উপলক্ষে এত মাল চলতেছে ভাই, অফার চলতেছে ভাই, অফার ভাই, অগ্নি অফার চলতেছে ভাই, খালি সেল হইতাছে ভাই, লাভ নাই ভাই।
ও ভাই, এত মাল চলতেছে, কি অফার?
মনে করেন মানুষ দুইটা ফ্রিজে যে লাভ করে, আমরা 10টা ফ্রিজ বেচে ওই লাভ করি না ভাই, একদম খালি অফারে দিয়ে দিতেছে ভাই।
লাভ কম। কি বলেন ভাই, এরকম অফার দিয়ে দিয়েছেন?
হ্যাঁ ভাই, আরে ভাই এই দেন ওয়ালটন ভাই, ওয়ালটনের হিসাব বাদ দেন ভাই, ওয়ালটন তো মানুষ বহুত ইউজ করছে ভাই। এই দেন ভাই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
জি ভাই, জি ভাই,
এই যে ভাই সব ভীষণ ভাই, সব ভীষণ চলতেছে ভাই, কাস্টমারের সন্তুষ্টের জন্য ভাই সব ভীষণের মাল লয়েছি।
সব ভীষণ। ও ভাই, কি ধরনের অফার?
দেন ভাই ভীষণ দিয়ে ভরে লাইছে ভাই।
জি ভাই, অনেক ফ্রিজ।
মনে করেন একটা ভীষণ ভীষণ ফ্রিজের চেহারা দেখেন ভাই, ড্রেসিং টেবিল লাগবো না ভাই, দেন নিজের চেহারা দেখতে পারবেন।
ও তো ভালো ভালো, নিজের চেয়ারও দেওয়া যাইতেছে তো।
এই জায়গায় দেখেন ভাই, নিজের চেহারা দেখতে পারবেন। হ্যাঁ ভাই অফার চলতেছে ভাই।
এই কি রকম অফার দিছেন?
ভাই কোনো লাভ হবে না ভাই, খালি সেল হবে, খালি সেল হবে, কোনো লাভ হবে না ভাই।
ও তা কত পার্সেন্ট ডিসকাউন্ট?
হোলসেল চলতেছে প্রত্যেকটা ফ্রিজে ভাই, অনেক জায়গায় 16%, কেউ 17% ভাই, অনেক জায়গায় অনেক কি করে ডিসকাউন্ট দেয়, আমরা ভাই ডাইরেক্ট 20%, ডাইরেক্ট একদম হোলসেল ভাই, ডাইরেক্ট 20% ভাই, সব যে কোনো ফ্রিজ ভাই,
ডাইরেক্ট 20%। ও খুব ভালো, খুব ভালো। জি ভাই, জি ভাই, তাহলে তো সবারই এখানে আসা উচিত।
যে কোনো ফ্রিজ। হ্যাঁ ভাই যে কোনো ফ্রিজ ভাই 20% ছাড়
বন্ধুরা, যারা যারা ফ্রিজ লইবেন এখানে চলে আসবেন, 20% ছাড় দেওয়া হইতেছে এখানে। ভাই এখানে কি কি ব্র্যান্ডের মাল আছে?
ভাই। ওয়ালটন, ভীষণ, এরপরে যে
ও ভাই, ও অনেক তো আছে, কি লোন,
দেখেন ভাই প্রচুর মাল আছে ভাই, দেখেন।
আবার নো পাবেন। আচ্ছা শাকিল ভাই, তাহলে সর্বনিম্ন কম দামে কোনটি পাওয়া যাইব ফ্রিজ?
আর ভাই রাখেন না ভাই, এই দেখেন ভাই ওয়ালটনের মাল যদি লাগে ভাই, দেন ওয়ালটনের কথা সাজেস্ট করি না, এরপর দেখেন ভাই প্রচুর ওয়ালটনের মাল আছে ভাই, দেখেন সব ওয়ালটন ভাই।
জি ভাই, জি ভাই, অনেক ওয়ালটনের মাল আছে তো।
হ্যাঁ ভাই এই পাশে সব ভীষণ, এই পাশে সব ভীষণ, এদিকে এদিকে গা দেখবেন সব ভীষণ, এদিকে ভাই সব ওয়ালটন ভাই, মালের অভাব নাই ভাই, গুডাউন ভরা মাল, মালের অভাব নাই ভাই, ফ্রিজের অভাব নাই ভাই।
ও এই পাশে সব ভীষণ। জি ভাই, জি ভাই, তাই তো দেখতেছি।
আজকে 27,000 টাকা দামের ফ্রিজ ভাই, আজকে 21,000 টাকা, 21,800 টাকা দিয়ে দিন ভাই।
কি
আমাদের শোরুমের ঠিকানা সিদ্দিক সুপার মার্কেট, পঞ্চবটি মোড়, মুন্সিগঞ্জ রোড, এনায়েতনগর, ফতুল্লা, নারায়ণগঞ্জ।
বলেন ভাই, এত ডিসকাউন্ট?
ভাই একবারে ডিসকাউন্ট ভাই, 21,800 টাকা দিন, 27,000 টাকা দামের ফ্রিজ ভাই।
জি ভাই, তাহলে কোন ফ্রিজটা দেন তো ভাই?
আসেন ভাই, আসেন, দেখাচ্ছি ভাই, আসেন আসেন। এদের ভাই সব ভীষণ মাল ভাই, এই যে এই পাশ দিয়ে ভাই এটি ভাই যা দেখতেছেন ভাই সব ওয়ালটন ভাই। এই যে এটা ভাই, এই ফ্রিজটা ভাই 27,000 টাকা দামের ফ্রিজ ভাই, 21,800 টাকা দিয়ে দিন ভাই।
ও ভাই, এই ফ্রিজটা, ও ভাই সুপার অফার, সুপার অফার, 27,000 টাকার জিনিস।
21,800 টাকা ভাই ফ্রিজ পাওয়া যাইতেছে ভাই। কি মনে করেন ভাই, ঈদ উপলক্ষে, কুরবানি উপলক্ষে খালি গোস্ত কাটবেন আর ফ্রিজে ঢুকাইবেন।
ঠিক।
ঠিক আছে ভাই, আসেন এই দেন মালের অভাব নাই ভাই, গুডাউন ভরা মাল। এই দেন উপরে দিয়ে মাল আছে, এদিক দিয়ে মাল আছে ভাই। এই যে ভীষণ ওয়ালটন অভাব নাই ভাই, সেলাই মেশিন থেকে শুরু করে ভাই।
আরে ভাই সেলাই মেশিনও আছে,
আরে ভাই রাখেন না ভাই, বাচ্চাদের খেলনা সহ।
বাচ্চাদের গাড়িও আছে।
হ্যাঁ ভাই, বাচ্চাদের খেলনা, charger fan, rice cooker, pressure cooker যা আছে আপনি সব পাইবেন A to Z।
ও charger fan, rice কুকার সব,
তারপরে ভাই ধামাকা অফার আছে ভাই, এদিকে আসুন ভাই। ভাই এই দেন ধামাকা অফার, এই যে নোভা টিভিতে আপনি ক্যাশব্যাক পাইতেছেন ভাই, ক্যাশব্যাক পাইতেছেন, ক্যাশ কার্ড, ক্যাশ কার্ড আছে ভাই, টি শার্ট ফ্রি আছে, আবার টি শার্ট ফ্রি আছে ভাই।
ক্যাশব্যাক, আবার ক্যাশ কার্ড, ক্যাশ কার্ডও আছে, আবার টি শার্টও ফ্রি।
ক্যাশ কার্ডটা
ও ভাই সুপার অফার দিয়ে দিয়েছেন তো,
5 বছর প্যালেন গ্যারান্টি ভাই, 5 বছর একমাত্র নোভাই দিতেছে ভাই।
5 বছর
নোভা ফ্রিজের লগে ভাই ক্যাশ কার্ড, এই দেখেন ভাই, প্রত্যেকটা কাস্টমার আসবে একটা করে ক্যাশ কার্ড, নিজে ঘষে যা পাবে ভাই।
ক্যাশ কার্ড।
85 ইঞ্চি টিভি থেকে শুরু করে ভাই পাওয়ার সুযোগ আছে। দেখেন 85 ইঞ্চি থেকে শুরু করে আপনার 50 ইঞ্চি পর্যন্ত আছে, আরো অনেক পুরস্কার আছে ভাই। দেখেন প্রত্যেকটা পুরস্কার এনে লেখা আছে।
ওহো
আর জার্সি পাবে ভাই, এটা সবাই পাবে।
সবাই
হ্যাঁ, ক্যাশ কার্ড ঘষা লাগবে না, এটা সবাই পাবে, কিনলেই পাবে।
মানে কিনলেই পাবে।
ঠিক আছে, একদম ধামাকা অফার ভাই।
ও ধামাকা অফার।
এরপরে যদি ভিশনে মানলেন ভিশন আছে, এরপর কিয়াম আছে, আরো অনেক ফ্রিজ আছে, অনেক টিভি আছে, অস্টন আছে।
আবার ওয়েস্টার্নও আছে, কিলোনও আছে,
ঠিক আছে ভাই, সমস্যা নাই, যা লাগবে ভাই, সেলাই মেশিন যা আছে সবকিছু A to Z। Furniture লাগলে ভাই ফার্নিচার আছে, আমাদের একই দোকান, ওই পাশে ফার্নিচারের দোকান আছে, সব খাট থেকে শুরু করে সবকিছু ভাই।
ফার্নিচারও আছে। ও শাকিল ভাই তাহলে ফার্নিচারের দোকানে ঢুকেন।
ভাই গুডাউন তো দেখলেন ভাই, লাগলে আবার দেখেন আপনি ভাই, মালের অভাব নাই ভাই।
ও ভাই দেখছি। জি ভাই দেখেন মালের অভাব নাই।
ঠিক আছে ভাই, আপনি মাল শেষ করতে পারবেন না ভাই, প্রচুর মাল আছে ভাই, সব হোলসেলে
জি ভাই অনেক ধরনের অনেক কিসিমের মাল রয়েছে, সব ধরনের বাচ্চা পোলাপানের খেলনা সহ ফ্রিজ, টিভি সব আছে।
ভাই, খুচরা কন পাইকারি কন সব ভাই হোলসেল চলতেছে ভাই। আপনি আসেন এখন ফার্নিচার দেখে আসি ভাই, আসেন এ পাশে আসেন, বন্ধ করো
ফার্নিচারে চলেন চলেন। জি ভাই এটি ফার্নিচারের দোকান।
ভাই। সব সকল প্রকার ফার্নিচার আছে, খাট আছে, আপনার অর্ডার।
ও ডুলি, ওয়ার্ড্রপ সবই তো আছে দেখা যাচ্ছে। আবার ডাইনিং টেবিল এক, আবার খাট।
দেখতে তো পাচ্ছেন বন্ধুরা, এখানে সব কিছু আছে, আপনাদের যার যেটা লাগে তার জন্য চলে আসবেন MN electronics, Panchabati, Narayanganj.
ভাই আপনি এটি ঘুরে দেখছেন না ভাই?
সবাই ঘুরে দেখছি MN electronics.
ভাই আপনার যে কোনো কাস্টমার আসলে ভাই যথেষ্ট সাপোর্ট পাবেন। সব থেকে এই পঞ্চবটি গ্রাম নারায়ণগঞ্জ সব থেকে কম দামে আমাদের এখানে মাল পাচ্ছেন আপনি, হোলসেলে পাবেন, সব থেকে কম দামে পাবেন।
ও ভাই ভালো ভালো।
ঠিক আছে ভাই, সবগুলা মাল আপনি ঘুরে ঘুরে দেখান। ঠিক আছে, সবগুলা প্রাইস তো আর বলা সম্ভব হইতেছে না। আপনি এখানে আসলে যথেষ্ট পরিমাণ দামাদামি করে মাল নিতে পারবে। সব থেকে কম বাজেটে আমাদের এখানে মাল পাবে, যে কোনো মাল, ফ্রিজ কন, ফার্নিচার কন, সব কিছু খাট থেকে শুরু করে সব কিছু আছে আমাদের এখানে। ঠিক আছে।